আপনি যেটা বলছিলেন যে মেটিকুলাসলি ডিজাইন একটা ব্যাপার আছে, প্রধান উপদেষ্টা সেটি বলেছেন। তো সেই বাস্তবতা তো আছেই, কিন্তু এর বাইরেও একটি বিষয় আপনাকে আমি একটু জিজ্ঞেস করতে চাই, সেটি হচ্ছে যে আপনারা তো Bangladesh এর একটি বড় রাজনৈতিক শক্তি BNP, তারা 2013, 14, 15 সালে নির্বাচনকে ঠেকানোর জন্য কিন্তু বড় ধরনের জ্বালাও পোড়াওয়ের মধ্য দিয়ে আন্দোলন কর্মসূচি পালন করেছে, সেগুলো কিন্তু আপনারা সামাল দিয়েছেন। যুদ্ধাপরাধীদের বিচারের মধ্য দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছেন। সে সময় jamat এর যে প্রতিক্রিয়া ছিল সেটিকেও আপনারা সামাল দিতে সক্ষম হয়েছিলেন। কিন্তু এইবার মাত্র এক মাসের একটি আন্দোলন শিক্ষার্থীদের, সেটিকে আপনারা সামাল দিতে পারলেন না। তো অনেকে বলেন যে আপনারা আসলে অতি আত্মবিশ্বাসী ছিলেন বা ছাত্রদেরকে এই আন্দোলনকে সেভাবে আমলে নেয়া বা গুরুত্ব দিতে চাননি। আপনার কাছে আসলে বিষয়টা জানতে চাই, আসলে কি তাই?
না, আমার কাছে যেটি মনে হয় যে আত্মবিশ্বাসের জায়গাটা তো ছিলই, কিন্তু তারপরেও একটা বিশ্বাসভঙ্গের বড় ঘটনা এখানে ঘটেছে। যাদের দায়িত্ব ছিল দেশ রক্ষার, যাদের দায়িত্ব ছিল সরকারকে সুরক্ষা দেওয়ার, এবং যারা সরকারের অংশ হিসেবেই কাজ করেছিল, এই শক্তিটি সেদিন প্রকারান্তরে এই আন্দোলনকারী রাস্তার এই সমস্ত মানুষদেরকে তারা উৎসাহিত করেছে। তারা প্রকারান্তরে জনগণের জানমাল রক্ষার যে দায়িত্ব তাদের ছিল সেটিকে পালন না করে বরং তাদের আন্দোলনকেই উৎসাহ অনুপ্রেরণা দিয়েছিল। এবং এখানে একটা বিদেশি শক্তির মারাত্মকভাবে ভূমিকা ছিল এবং নিশ্চয়ই আমরা সকলেই অবগত যে সেই বিদেশি শক্তিটি 1975 সালের 15ই আগস্টে বঙ্গবন্ধুর যে নির্মম হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সঙ্গেও তারা জড়িত ছিল। এবং এবারকার এই তথাকথিত আন্দোলনেও তাদের বড় ধরনের ভূমিকা ছিল এবং অর্থ বিত্ত ছড়িয়ে সকলকে এই তাদের কবজায় নিয়ে এই আন্দোলন এবং এই সংগ্রাম যেটাই বলতে চাক, তারা এটাকে একটা কি বলে যে সেই জায়গায় নেওয়ার সহায়তা করেছে, সহযোগী হিসেবে কাজ করেছে। সুতরাং
রহমান ভাই, এই যে ৫ তারিখে সেনাপ্রধান দুপুর বেলায়, কিন্তু ১২টার সময়ও ৫ তারিখে সেনাপ্রধান গণমাধ্যমের সামনে বলেছেন যে এখন থেকে Bangladesh এর দায়িত্ব আমরা নিলাম, সুরক্ষার দায়িত্ব তারা নিয়েছিল। কিন্তু আপনি জানেন যে এরপরে গণভবনে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে হামলা হয়েছে, লুটপাট হয়েছে। তো রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দুটি স্থাপনায় এবং এটি খুবই স্পর্শকাতর স্থাপনা, সেখানে কিন্তু হামলা হয়েছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ধানমন্ডি ৩২ নম্বর পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই ধরনের ঘটনাগুলো যখন ঘটলো, আপনার কি মনে হয় যে সেনাবাহিনী বা সেনাপ্রধানের এই ঘোষণাটা, যে ঘোষণা ছিল সুরক্ষা দেওয়ার, উনি ব্যর্থ হয়েছেন বা ইচ্ছা করে এই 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 জিনিসটাকে উনি চাইলে তো নিশ্চয়ই এটা নিরাপত্তা সেনাবাহিনী দিতে পারত।
কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এবং আমরা এবং গোটা জাতি এই জায়গায় বড় ধরনের হতাশা নেমে এসেছিল যে একটা দেশের নিয়মিত সুশৃঙ্খল বাহিনী, তাদের যেই দায়িত্ব ছিল সেই দায়িত্বের জায়গায় তারা বড় উদাসীন এবং প্রকারান্তরে ওই গোষ্ঠীকেই তারা তাদের বক্তব্যে, তাদের কথাবার্তায়, তাদের আচার আচরণে তারা উৎসাহিত হয়েছে। এবং বঙ্গবন্ধুর যেই বাসভবন, সেই বাসভবনকে পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, এটা Bangladesh কেই জ্বালিয়ে দিয়েছে, Bangladesh কেই তারা নতুন করে পুড়িয়ে দিয়েছে। এবং আমি যে কথাটি আপনাকে আগে বলেছি যে পাকিস্তানের সেই পরাজিত শক্তির এটা দ্বিতীয় আক্রমণ, তারা যেটিকে বলে দ্বিতীয় স্বাধীনতা, এবং আমরা বলি এটি তাদের দ্বিতীয় আক্রমণ Bangladesh এর বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, মুক্তিকামী জনতার বিরুদ্ধে। এবং সেই ঘটনাটি তারা ঘটাতে সক্ষম হয়েছে যাদের দায়িত্ব ছিল রাষ্ট্র রক্ষা, যাদের দায়িত্ব ছিল সরকারের সুরক্ষা দেওয়া, যাদের দায়িত্ব ছিল Bangladesh এর মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, তারা সেখান থেকে একটা বিশ্বাসভঙ্গের ঘটনা ঘটিয়েছে বলে আমি মনে করি।
রহমান ভাই, এটা তো শুধু যে সরকার বা আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বিষয়টি এমন না। কারণ ওই দিন আমরা দেখেছি ৫ আগস্ট সারা দেশে মুক্তিযুদ্ধের যাবতীয় যত স্মৃতিচিহ্ন, যত ভাস্কর্য সব ভেঙে ফেলা হয়েছে। মুক্তিযুদ্ধ জাদুঘর হামলা করে ভাঙচুর করে লুটপাট করা হয়েছে। তো এই যে মুক্তিযুদ্ধের ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে স্বাধীন Bangladesh পেয়েছিলাম, আপনার কি মনে হয় না যে এই আমাদের সেনাবাহিনী সেই মুক্তিযুদ্ধের এই যে মূল্যবোধ বা মুক্তিযুদ্ধের সঙ্গেও এক ধরনের বিশ্বাসঘাতকতা করেছে?
সেটিই তো আপনাকে বলেছি যে তাদের <clears throat> তাদের চোখের সামনে যখন দীর্ঘদিনের একটা সংগ্রাম, লড়াইয়ের সফল পরিণতি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশের স্বাধীনতা অর্জন, সেই স্বাধীনতা অর্জনের সকল স্মৃতি চিহ্ন মুছে ফেলবার জন্যে যখন একটা উন্মত্ততায় মেতে উঠেছে একটা শক্তি, একটা রাজনৈতিক অপশক্তি, সেই শক্তিকে রুখে দেবার জন্য তাদের জায়গা থেকে যেই ভূমিকা থাকবার কথা, সেই ভূমিকা আমাদের দেশের ১৮ কোটি মানুষকে হতাশ করেছে। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য যে তাদের যেই দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করে নাই। এবং আজকে যারা বলে গণ অভ্যুত্থান, বিপ্লব, নানা নামে নানাভাবে এটাকে আখ্যা দিতে চায়, কিন্তু একথা সকলেই যারা বলে তারাও বোঝে যে ওই শক্তিটি আমাদের, আমি বলছি যে আমাদের রাষ্ট্রীয় নিয়মিত শক্তিটি, যারা সুশৃঙ্খল বাহিনী এবং তারা যদি তাদের পেছনে উস্কানি দেওয়া বলেন, তাদের পেছনে সহায়তার হাত বাড়ানো বলেন, এগুলো যদি না করত, তাহলে এই ধরনের একটা জঙ্গিবাদী হামলায় কখনোই এই ধরনের পরিণতি এই জাতি কি বলে যে তাদের সামনে দৃশ্যমান হতে।